আমি গত বছর ফুল ফুলতলিতে গিয়েছিলাম, সেখানে বর্তমান পীর সাহেব কেবলা বলেছিলেন যে বানর থাকে জঙ্গলে, তো বানরের মানুষ বানর থেকে তৈরি হয়েছে, এটা যারা বলতেছে তাদেরও জায়গাও জঙ্গলে। এখন দেখেন সেইটাই কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু তারা কল্পনাও করে নাই। এক বৎসরের ব্যবধানে ফুলতলির পীর সাহেব বললেন, এক বৎসর হইতে পারলো না, তিনি বললেন যে বানর থাকে জঙ্গলে, অতএব এই বানরের আইন যারা করেছে ওদের স্থান জঙ্গলে হবে, ওরা লোকালয়ে থাকতে পারবে না। কলেমা ওনারা পারলাম না, যে সব খালি আমার পাঁচ পাঁচ করলি খুঁজি, ওই ফুলতলির এই লম্বা টুপি খুঁজি, আর সারসিনার গোল টুপি খুঁজি, শুধু এইভাবেই সারাক্ষণ আছি। কার সাথে ঐক্য হবো লোক খুঁজে পায় না, ইস্যুভিত্তিক ঐক্য হইব ইস্যু খুঁজতে পায় না। যে আমাদের গোত্রের, আমাদের শ্রেণীর, আমাদের গোষ্ঠীর বাইরের লোকগুলোকেও আমাদের কাছে আনা প্রয়োজন। ভাই, তোমার সাথে নিরানব্বইটা বিষয় নিয়ে আমাদের কুফরি ফতুয়া আছে, কিন্তু তুমি যে কলেমা পড়ো আমিও সেই কলেমা পড়ি, কলেমাটা রক্ষায় আসো, আমরা একটু একসাথে কাজ করি। তুমি যেই কাবা মানো আমিও সেই কাবা মানি, কাবাটা ভেঙে নিয়ে যাইতেছে, ওইটা রক্ষা আমরা এক হই। সমাজ জানে আমাদেরকে ফেরকাবাজি, সমাজ জানে আমাদেরকে কন্দলকারী, সমাজ জানে আমাদেরকে বিশৃঙ্খলাকারী, সমাজ আমাদেরকে ভয় পায়, আমাদেরকে কোনো মজলিসে জায়গা দেয় না। কেন এই লোকটা আসলেই একটা কি যেন বাজাই ফেলায়, তার সেই না আসুক এইটাই ভালো। যদি এইটা বাস্তবিক ঘটে ভোট দেওয়ার, তাহলে অন্তত মার্কা ভিত্তিক ভোট না দিয়া ধর্মপ্রাণ আদর্শবান মানুষ যাতে নির্বাচিত হয়, এজন্য দলমত সেলসেলার ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত গ্রহণ করতে আমরা যদি অভ্যস্ত হতে পারি, তাহলে কেবল ধর্মপ্রাণ মানুষ গিয়েই ধর্ম রক্ষায় আপনার সহযোগী হবে। আমাদের উল্টে উল্টে মানুষগুলো পাঠাইয়া তারপর আমরা প্রস্তাব পাঠাই, নেন আপনার কাছে, উনি তো ওটা আগেই আপনার সাথে সামাজিকতায় একটা চুমা খাইলো, এর পরক্ষণই টয়লেটে টিস্যুতে ব্যবহার করে। এদেশের শতকরা সাতানব্বই জন মুসলমান, আমরা পারি নাই আজও পীর সাহেবরা এক হয়ে, হুজুররা এক হয়ে একজন ধর্মপ্রাণ মানুষকে পাঠাইতে। আপনি দেখেন দলে দলে লোক ডাক দিলেই সরোয়ার্দী ময়দান ঢোকে। আপনি চৌষট্টি জেলা চৌষট্টি জন হুজুর বাইর করেন, একজন যোগ্য এমপিগিরি করতে পারে, খুঁজতে পাইবেন না, খুঁজে পাইবেন না। আরে আওয়ামী লীগের মতো পার্টি নিজের লোক খুঁজে পায় না, বিএনপির মতো পার্টি নিজের লোক খুঁজে পায় না, এদেরকে উদ্ধার করতে হয় নির্বাচনের আগে আর এক পার্টিতে বাগাই আনে। আমি বলবো যে ঐক্যের কোনো বিকল্প নাই। আর ঐক্য বলতে আমি বলছি না যে সাইনবোর্ড লামাই একটা সাইনবোর্ড করবেন। ঐক্য বলতে আমার কথা হইল সহনশীল হওয়া, আমরা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, পরস্পর পরস্পরের বিভিন্ন ইস্যুতে সহযোগী হওয়া। চরমোনাইয়ের এই সংশোধনী বিষয়ক বৈঠকে আমি ছিলাম, তারাও কিন্তু নির্ভরযোগ্য কাগজপত্র তৈরি করে পাঠিয়েছে। এভাবে আরও অন্যান্য দল আমরা হয়তো সব জানিও না, ব্যক্তি পর্যায়ে, দলীয় পর্যায়ে প্রস্তাব চলছে। কিন্তু আমাদের একটা কথা মনে রাখা উচিত, যেটা ডক্টর ফয়জুল হক বলছিল যে আমরা সব বলতে পারি, কিন্তু ঘাড় ধাক্কিয়ে আদায় করা ছাড়া আসলে পৃথিবীতে কোনো দাবি আদায় হয় না।
তা আমাদের লক্ষ লক্ষ টাকা খরচ করে সোহরাওয়ার্দী ময়দানে এক নামাজিরা আর এক নামাজিদেরকে বিতাড়িত করার জন্য বিশাল লক্ষ জনতা সমাবেশ করেছে। তো বোঝা যায় যে আমাদের অনেক জনবল আছে এবং সমাজেও আমাদের অনেক প্রভাব আছে, কিন্তু বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বাস্তবতায় আমরা কি দেখতেছি, যাদের ডাকে একটা হুঙ্কারে মুহূর্তের ভিতরে সপ্তাহের বা মাত্র দুই তিন দিনের ব্যবধানে লক্ষ লক্ষ মানুষ আসে এবং সোহরাওয়ার্দী ময়দান কাঁপে কেঁপে যায়, মহানগর ঢাকা মহানগর উল্টে পাল্টে যায়। অথচ এত সব প্রভাবের পরও এই সাতাইশটা সংস্কার কমিটি, অর্থাৎ মুসলিম কমিটি, আমরা যারা বলি মুসলিম, তো আমরা এতদিন শুধু মুসলিম মুখে বলতাম, এখন রাষ্ট্রটাই মুসলিম হয়ে গেছে। তো এই যে সংস্কার কমিটি সাতাইশটা হলো, এর ভিতরে সাতজন আলেমও চান্স পাইল না, একটা আলেমও চান্স পাইল না। এর কারণটা কোথায়? কারণটা আমরা যাই করি আমাদের বিপক্ষ আর একটা থাকে। আমরা সম্মিলিত কোনো গণ আন্দোলন সৃষ্টি করতে পারছি না। আমরা ফেরকাই আন্দোলন সৃষ্টি করি, আমরা পীর সাহেবরা মুরিদদেরকে নিয়ে বিশাল একটা সমাবেশ করি, আমরা তাবলিগওয়ালারা তাবলিগে অনুসারী নিয়ে বিশাল একটা ইজতেমা করি, আমরা এভাবে আপনার দলওয়ালারা দলের লোক নিয়ে দেশটা কাঁপাই তুলি। কিন্তু এই দলের সাথে, এই পীরের সাথে, এই ফেরকার সাথে, এই গোষ্ঠীর সাথে যদি গণমানুষ সম্মতি না জানায়, তাহলে সেটা কখনো দেশ কিংবা রাষ্ট্র কিংবা জাতির কাছে গ্রহণযোগ্য হয় না। তো আমাদের এত কষ্ট আমাদের ভিতর থেকে, আমি তো মনে করি আমাদের আহমদ হাসান চৌধুরী শাহান ভাই, তারপর এই যে মারজান আহমদ চৌধুরী সাহেব, এগুলো ফুলতলির সাহেব কেবলার কারামত। এ সমস্ত প্রতিভা, এই যে শক্তি সামর্থ্য অর্জন, এটা আমি মনে করি তাদের যোগ্যতা নয়, তাদের উপরে সেই রুহানি তাওয়াজ্জু, তাদের উপরে আল্লাহর অলির একটা কারামত। আমি গত বছর ফুল ফুলতলিতে গিয়েছিলাম, সেখানে বর্তমান পীর সাহেব কেবলা বলেছিলেন যে বানর থাকে জঙ্গলে, তো বানরের মানুষ বানর থেকে তৈরি হয়েছে, এটা যারা বলতেছে তাদেরও জায়গাও জঙ্গলে। এখন দেখেন সেইটাই কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু তারা কল্পনাও করে নাই। এক বৎসরের ব্যবধানে ফুলতলির পীর সাহেব বললেন, এক বৎসর হইতে পারলো না, তিনি বললেন যে বানর থাকে জঙ্গলে, অতএব এই বানরের আইন যারা করেছে ওদের স্থান জঙ্গলে হবে, ওরা লোকালয়ে থাকতে পারবে না। আর লোকালয় কিন্তু নাই। আমরা এটা দেখার পরও আত্মবিশ্বাসী হচ্ছি না। আমরা আমাদের দরবার, আমাদের দল, আমাদের প্রতিষ্ঠান গুছানোর নেশায় এত ব্যস্ত হয়ে গেছি, অথচ আমরা জানি না যে আমাদের, আমরা আল্লাহর পক্ষ থেকে কাজ করতেছি। আল্লাহ আমাদের সব দায় দায়িত্ব গ্রহণ করেছে, তিনি আমাদের রব। আমরা সারাক্ষণ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আফরিদনা লিমা খালাকতানা লা ওয়ালা তুশগিলনা বিমা তাকাফফালতা লানা বি। আমরা বারবার দোয়া করি আর চোখের পানিও ফালাই, আর আবার আমাদের কথার সাথেই আমরা বিদ্রোহ করি।
আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কিন্তু আমরা একবার ভাবলাম না যে আমাদের এত মণিমুক্তা, এত যোগ্য যোগ্য আউলিয়া কেরাম দরবারের ভিতরে থেকে তারা শুধু সারাক্ষণ হাদিয়ে তোহফার জন্য অপেক্ষা করবে, কত বছর অপেক্ষা করবে। আমি বিশ্বাস করেন আমার আমার শারীরিকভাবে আমি অসুস্থ, আমার কোনো প্রোগ্রাম করা নিষেধ, আমি দু একদিনের ভিতরেই দেশের বাইরে চলে যাবো চিকিৎসার জন্য। তো এত সত্ত্বেও আমি এখানে বক্তৃতা দিতে আসিনি, আসলে তাহলে আগেই বলতাম আমাকে সময় দেন, কারণ আমি সকাল দশটায় রওনা করেছি, এখন পর্যন্ত টানা আমি সফরের ভিতরেই আছি। এটা আমার এই সময় স্বাস্থ্যে কুলায় না, ডাক্তারের নিষেধ এগুলো আমার। কিন্তু আমি শুধু একটা জিনিস সমর্থন দেওয়ার জন্য যে ইসলামের কথা একটা দুর্দিনে মুসলমানদের একটা কঠিন সময় একটা পদক্ষেপ নিয়েছে, আর যদি আমার মতো একটি সামান্য আদনা মানুষের উপস্থিতি যদি একটা শক্তি যোগায়, তাহলে এটা আমি যদি না করি তাহলে আল্লাহ দরবারে দায়ী হয়ে যাব। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আজকের এই যে শ্রম দিয়েছেন, এই শ্রমের সফলতা তখনই আসবে যখন আপনাদের গোষ্ঠী, আপনাদের শ্রেণী, আপনাদের দল, আপনাদের ফেরকার বাইরেও যারা ইসলামের সপক্ষ, আজকের আওয়ামী লীগের সাথে কোনো দিক থেকে মিল নেই, তাদেরকে নিয়েও তারা বলে স্বাধীনতার কি জানো, হ্যাঁ স্বাধীনতার পক্ষ শক্তি, হ্যাঁ সপক্ষ, স্বাধীনতার পক্ষ শক্তি এক হয়ে আসেন। আরে যাদেরকে স্বাধীনতার পক্ষ শক্তি বললে ডাকতেছে তাদের সাথে তো সাপ নেউরের সম্পর্ক আওয়ামী লীগের সাথে, কিন্তু তারপরও একটা অসৎ উদ্দেশ্য সাধনের জন্য, একনায়কতন্ত্র প্রতিষ্ঠার জন্য, দেশটাকে কুক্ষিগত করার জন্য, বাপের ভিটায় পরিণত করার জন্য তারা এত ছাড় দিয়ে তারা বলতেছে আসেন স্বাধীনতার পক্ষ আমরা এক হয়ে কাজ করি। কিন্তু আজকের পর্যন্ত আমরা কলেমাওয়ালারা পারলাম না যে সব খালি আমার পাঁচ পাঁচ করলি খুঁজি, ওই ফুলতলির এই লম্বা টুপি খুঁজি, আর সারসিনার গোল টুপি খুঁজি, শুধু এইভাবেই সারাক্ষণ আছি। কার সাথে ঐক্য হবো লোক খুঁজতে পায় না, ইস্যুভিত্তিক ঐক্য হইব ইস্যু খুঁজতে পায় না, সারা জিন্দিগি ঐক্য ফরজ বলতে রইল। আর আল্লাহ বলতেছে আনাকিমুদ্দিন আলা তাতাফাররাকু সারা আলাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহা, যেখানে স্পষ্ট আল্লাহ চ্যালেঞ্জ করে বলল যে আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকলের উপরে আমি ঐক্যটাকে বিধিবদ্ধ করে দিয়েছি। কারণ দিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, এক কথায় দিন অর্থাৎ জীবন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে অলা তাতাফাররাকু ফিহে, এখানে কোনো শ্রেণী গোষ্ঠী দলের ব্যক্তিত্বের কোনো পরিচয় থাকবে না, আল্লাহর জন্য সকলকে উৎসর্গিত হতে হবে। আমি বলবো ফুলতলি দরবারে আমি একাধিকবার গিয়েছি, আবারও আজকের আমাকে ভাই কুতুবউদ্দিন সাহেব খুব দাওয়াত দেয়, আমি যাব না তো যাব না, আমার মেসেজ পৌঁছে দিছি। আমি একাধিকবার গিয়েছি, বিনা দাওয়াতেও গিয়েছি। আমার মেসেজ একটাই ছিল যে আপনাদের প্রত্যেকের খেদমতের অত্যন্ত অপরিসীম গুরুত্ব।
কিন্তু এই গুরুত্বটাকে বাস্তবে রূপ দিতে হলে সকল ইসলামপন্থী, ইসলামের সপক্ষ, ওই যাদের মাজারগুলো ভাঙ্গা হয়েছে, ওরা শিরক করে, বেদাত করে, ওরা পীর পীরের পায়ে সেজদা করে, কিন্তু করে কিন্তু ইসলামের নামে। ওদেরকেও তো আমাদের বলো, যে কাজটা করব আমরা আগামীতে সেটা করি আজকের। এই তো আমাদের বারোটা বাজতেছে, আজান না দিয়েই নামাজ শুরু করে দেই, এটা তো হয় না। অজু না করেই তাকবীর দেওয়া শুরু করি, এটা তো হয় না। আপনার ওরাও তো ইসলামের নাম দিয়ে করতেছে। আমরা যেখানে মুসলমানদেরকে আমাদের পক্ষে আনতে পারতেছি না, সেখানে হাজারো যদি বলেই যে ইসলাম উখরেজাতলিন নাস, কলেমায় তাই এবার শিক্ষাই হলো তৌহিদের ভিত্তিতে ঐক্য, ওই তত্ত্ব কথায় মানুষ মত্ত হয় না, মানুষ তার বাস্তবতা দেখতে চায়। সুতরাং ফুলতলি দরবার যদি আরও এভাবে আগায়, হাজারো আমি খলিলের মতো মানুষ, হাজারো লক্ষ মানুষ দেশে আছে যারা ইসলাম এখানে রক্ষা হোক চায়, মুসলমানের ভূমি এখানে তৈরি হোক চায়। কিন্তু একটি শর্ত, যে আমাদের গোত্রের, আমাদের শ্রেণীর, আমাদের গোষ্ঠীর বাইরের লোকগুলোকেও আমাদের কাছে আনা প্রয়োজন। ভাই, তোমার সাথে নিরানব্বইটা বিষয় নিয়ে আমাদের কুফরি ফতুয়া আছে, কিন্তু তুমি যে কলেমা পড়ো আমিও সেই কলেমা পড়ি, কলেমাটা রক্ষায় আসো, আমরা একটু একসাথে কাজ করি। তুমি যেই কাবা মানো আমিও সেই কাবা মানি, কাবাটা ভেঙে নিয়ে যাইতেছে, ওইটা রক্ষা আমরা এক হই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর আমরা সবসময় একটা নগদ কিছু পাওয়ার জন্য ওয়াজও শুনতে অভ্যস্ত, শ্রোতারাও অভ্যস্ত, গরম কিছু শোনার জন্য আমরা অনেক কিছু শুনিয়ে দিলাম, শ্রোতারা খুব সুন্দর খুশি হবে, কিন্তু শ্রোতা একবারও ভাববে না এটা বাস্তবায়ন কিভাবে হবে। আমি আপনাদেরকে বলবো, বারো মান ঘিও হবে না, রাধাও নাচবে না, তিতুল গাছ দিয়ে আমের আশা করা যায় না। আমরা পারি নাই আমাদের এই ত্যাগী মানুষদের মূল্যায়নের জন্য যে সামাজিক অবস্থান সৃষ্টি করা প্রয়োজন ছিল, সেটা আমরা সমাজকে উপহার দিতে পারি নাই। সমাজ জানে আমাদেরকে ফেরকাবাজি, সমাজ জানে আমাদেরকে কন্দলকারী, সমাজ জানে আমাদেরকে বিশৃঙ্খলাকারী, সমাজ আমাদেরকে ভয় পায়, আমাদেরকে কোনো মজলিসে জায়গা দেয় না। কেন এই লোকটা আসলেই একটা কি যেন বাজাই ফেলায়, তার সেই না আসুক এইটাই ভালো। আরে আমি খলিতে মনে মনে ভাবি অনেক সময়, অনেক প্রোগ্রামই করি, আল্লাহ কোনো হুজুর না আসে, মনে মনে দোয়া করি আল্লাহ অমুক হুজুরে না আসে, তমুক হুজুরে না আসে, আসলে যেন কি বিপদ হয়ে যায়। তো কাজ নাই, এর চেয়ে যা চুপচাপ পারি করতে থাকি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, কিছু আমাদের এখন সময়োচিত কাজ যেমন করা জরুরি, ওই আমার ভাই ডক্টর মাহবুব সাহেব বলতেছে সংবিধান রচনা করে ফেলাইবে। সংবিধান আগে কোনোদিন রচনা না, সংবিধান পরেই রচনা হয়। আগে হয় গণ আন্দোলন, পরে আন্দোলন রচনা করে। দেশ স্বাধীন হওয়ার পর, স্বাধীনতার পর দেশের সংবিধান রচনা হয়েছে। পৃথিবীর কোনো ইতিহাসে নাই সংবিধান আগে রচনা হয়। সংবিধান রচনা করবে কে? যে দেশটাকে কন্ট্রোল করতে সক্ষম। গণ আন্দোলনের মধ্য দিয়ে যখন আমরা ঘাড় ধাক্কাইয়া ওখানকে বাধ্য করি, তখন আমরা বলতে পারি এই নাও তোমার সিস্টেম, এভাবে তুমি করো, এভাবে তোমাকে করতে হবে, অবস্থার প্রেক্ষিতেই করতে হবে। তো যাই হোক, আমি বলবো সুদূর প্রসারী একটা প্রস্তাব শুধু, আমার এখানে অনেকগুলো কথা আছে, এই কপি একটা আমি দিয়ে যাবো, না এগুলো দেওয়ার প্রয়োজন নেই, এগুলো জায়গা মতো পুষেই গেছে। আপনাদেরটা অনেক গুরুত্বপূর্ণ হয়েছে, এভাবে আরও অনেকেই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে।
আমি একটা সুদূর প্রসারী পরিকল্পনা বলবো, সামনে হয়তো দীর্ঘদিন পর একটা ভোট দেওয়ার সুযোগ এদেশের মানুষের আসতে পারে, সম্ভাবনা আছে। যদি এইটা বাস্তবিক ঘটে ভোট দেওয়ার, তাহলে অন্তত মার্কা ভিত্তিক ভোট না দিয়া ধর্মপ্রাণ আদর্শবান মানুষ যাতে নির্বাচিত হয়, এজন্য দলমত সেলসেলার ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত গ্রহণ করতে আমরা যদি অভ্যস্ত হতে পারি, তাহলে কেবল ধর্মপ্রাণ মানুষ গিয়েই ধর্ম রক্ষায় আপনার সহযোগী হবে। আমাদের উল্টে উল্টে মানুষগুলো পাঠাইয়া তারপর আমরা প্রস্তাব পাঠাই, নেন আপনার কাছে, উনি তো ওটা আগেই আপনার সাথে সামাজিকতায় একটা চুমা খাইলো, এর পরক্ষণেই টয়লেটে টিস্যুতে ব্যবহার করে, যে বেয়াকুব কোথাকার, আমরা আসছি নাকি এইটা করার জন্য। অতএব যে মূল্য হোক, আমাদেরকে ইউরোপের কমপক্ষে আঠারোটা দেশে নিয়ম আছে যে দল যাই হোক প্রার্থী হতে হবে, দেশের কত শর্ত লাগানো আছে, এই শর্তে প্রার্থী হতে হবে। যদি কোনো দল প্রার্থী সেই শর্তের উল্টে দেয়, যে প্রার্থী বিজয়ী হয়, পরাজিত প্রার্থীর প্রত্যেক দলকে জবাবদিহি করতে হয়, আপনার প্রার্থী কোন কারণে ফেল করলো আপনাকে ব্যাখ্যা দিতে হবে, এবং বাতিল করা হয় সেই দলের ওই প্রার্থীকে প্রার্থীতে বাতিল করা হয় যে আপনি দল করার যোগ্য ব্যক্তি না। আমরা যদি আদর্শবান ধর্মপ্রাণ, এদেশের শতকরা সাতানব্বই জন মুসলমান, আমরা পারি নাই আজও পীর সাহেবরা এক হয়ে হুজুররা এক হয়ে একজন ধর্মপ্রাণ মানুষকে পাঠাইতে। আপনি দেখেন দলে দলে লোক ডাক দিলেই সরোয়ার্দী ময়দান ঢোকে, আপনি চৌষট্টি জেলা চৌষট্টি জন হুজুর বাইর করেন, একজন যে যোগ্য এমপিগিরি করতে পারে, খুঁজতে পাইবেন না, খুঁজে পাইবেন না। আরে আওয়ামী লীগের মতো পার্টি নিজের লোক খুঁজে পায় না, বিএনপির মতো পার্টি নিজের লোক খুঁজে পায় না। এদেরকে উদ্ধার করতে হয়, নির্বাচনের আগে আর এক পার্টিতে বাগাই আনে, আর এক দল দিয়ে আনে, জীবনে দল করে নাই তারে আনে, স্বতন্ত্র পার্টি খুঁজে আনে, কয় হ্যাঁ এটা বিএনপি আনলে, এইভাবে বললে এই সেই বললে তারপর দাঁড়া করায়। সেখানে আপনি কোনো কাজের মধ্যেই নাই, আপনি আইছেন চৌষট্টি জেলায় ইসলাম কায়েম করে ফেলাইবেন। আমি বলবো যে ঐক্যের কোনো বিকল্প নাই। আর ঐক্য বলতে আমি বলছি না যে সাইনবোর্ড লামাই একটা সাইনবোর্ড করবেন। ঐক্য বলতে আমার কথা হইল সহনশীল হওয়া, আমরা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, পরস্পর পরস্পরের বিভিন্ন ইস্যুতে সহযোগী হওয়া। আল্লাহ আমাদেরকে সুদূর প্রসারী পরিকল্পনা, এখন হাতে যদি সময় আছে এর ভিতরে কাজ করার তৌফিক দান করুক। আর আমি ফুলতলি শাহ শাহ হুজুরের সামনেই বললাম, আমি তারে ফোন করিয়েও পাই না, দাওয়াত দিয়েও পাই না, আমারে পাইছে সব সময়। আমি আপনারা যদি ঐক্যবদ্ধ হইতে পারেন ভালো, আলহামদুলিল্লাহ ভালো, না হইতে পারেন তারপর ইসলাম কীভাবে রাখতে হইবে। হযরত কায়েস হুজুর রহমতুল্লাহ আলাই একদিকে ঐক্যের জন্য যেমন ইত্তেহাদ মাল ইখতিলাফ বলে গেছেন, মতনৈক্য সহ ঐক্য, তোমরা যে যেখানে আছো সেভাবে থাকো, বিভিন্ন ইস্যুতে খুঁটিনাটি মত পার্থক্য এড়িয়ে তোমরা বিভিন্ন ইস্যুতে ঐক্যবদ্ধ হও। এটা যেমন হুজুর বলে গেছেন, তার রাজসাক্ষী হুজুরের মানসপুত্র কবি রুহুল আমিন খান এখানে বসা।
হুজুরের হাতকে তারা কীভাবে শক্তিশালী করেছে। ঠিক তেমনিভাবে আমি আবার হুজুর বলছেন যদি ঐক্য একান্তই না হয়, ইসলাম তো থাকতে হবে, তাহলে ইসলাম আনার জন্য তৃতীয় পথ হবে ইসলামপন্থী মানুষকে আগাই নেওয়া, সে যে দলের হোক। তো সুতরাং আমরা নির্বাচনের আগে একটা সিদ্ধান্ত নিতে চাই, যদি এই হুজুরেরা ইসলামের নামে, হুজুর হোক গায়রে হুজুর হোক, ইসলাম ইসলাম করে অথচ ইসলামের বারোটা বাজায় নিজেরাই, তাহলে ইসলামপন্থী মানুষকে আগাই দেওয়ার জন্য কি কর্মসূচি নেওয়া যায়? সেই সভায় যদি শাহান ভাই না পাই, আর আমার যেন জীবনে পরিচয় দেয় না, সেই সভা আমি ইনশাল্লাহ রাজধানীতেই করব, উন্মুক্ত ময়দানে করব, এবং সেখানে স্পষ্ট বলে দেব এই হুজুরেরা এই খাজুরেরা যেহেতু এক হয় নাই, ঐক্যবদ্ধ হয় নাই, এক পাল্লায় ওঠে নাই, সুতরাং সকলে সিদ্ধান্ত নেন আমরা হুজুর চিনি না, গায়রে হুজুর চিনি না, ইসলামের পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, রাষ্ট্রের দেশের স্বাধীনতার পক্ষে যারা আছে তাদেরকে কেমন করে আগাই দেওয়ার ফর্মুলা দেওয়া হবে। সেই বৈঠকে শাহান ভাইরে চাই, আর আমার জগন্নাথের আমাদের প্রফেসর জনাব রইসুদ্দিন সাহেবের সাথে আমার সম্পর্ক পূর্ব থেকে আছে, তাকে চাই। যারা ইসলাম নিয়ে ভাবে, আর ডক্টর শহীদুল্লাহ তো আয়োজকের মধ্যে আছে, অতএব এটা নতুন করে ভাবার প্রয়োজন, কারণ দুয়ারে দুয়ারে ঘোরা হয়েছে, সবাই খেলে ওই নিজের কাজটাই আগাই নেওয়ার চিন্তা, বাকিদের সহযোগিতা প্রয়োজন মনে করে না। আমা আলাইনা ইল্লাল বালা।